সবাইকে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। তো আজ আমাদের আলোচ্য বিষয় ত্রিকোণমিতি। তো ত্রিকোণমিতির আমরা কয়েকটি অঙ্ক করব। সে প্রথম অঙ্ক যেটা নিয়েছি এটা হচ্ছে একটি 48 মিটার লম্বা খুঁটি ভেঙে গিয়ে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে খুঁটিটি কত উঁচুতে ভেঙেছিল। অর্থাৎ এখানে যে জিনিসটা লাগবে আমাদের আগে একটা চিত্র এঁকে নিতে হবে যদি বুঝতে হয়। ধরলাম 48 মিটার এখানে বলা আছে, অর্থাৎ এটা একটা 48 মিটার একটা খুঁটি নিয়ে নিলাম, 48 মিটার। এখন এটা যদি এ হয় বা এখানে আমি যদি বি নিতে পারি, বি এখানে হচ্ছে এ নিলাম, এ বি। এখন নিচের দিকটা ভূমি থাকে, ভূমি নিলাম। এখন বলা হচ্ছে 48 মিটার লম্বা খুঁটি ভেঙে গিয়ে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন না হয়, অর্থাৎ এখান থেকে বি থেকে এ পর্যন্ত এর দৈর্ঘ্য হচ্ছে 48 মিটার। এক্ষেত্রে বলা হচ্ছে এই খুঁটিটা হচ্ছে ভেঙে গেছে, ঝড়ে বা কোনো কারণে ভেঙে গেছে, কিন্তু ভেঙে যাওয়ার পর বিচ্ছিন্ন, সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে একটু জোড়া আছে। এই ক্ষেত্রে ভূমির সাথে, অর্থাৎ আমি ধরলাম এখান থেকে ভেঙে গেল, অর্থাৎ এক্স এক্স, অর্থাৎ এক্স যে মিটার নিলাম, এক্স মিটার, এখানে ধরলাম হচ্ছে ডি, ধরলাম ডি। এখানে এই বিন্দুতে ভেঙে গেছে। এখন ভেঙে গেছে এই যে অংশটুকু, অর্থাৎ ডি থেকে এইটা ভেঙে যেটা করছে কি সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে কোণ উৎপন্ন করছে, অর্থাৎ এখানে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করছে, 30 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। এখন বলা হয়েছে কত উচ্চতা ভেঙেছিল। এই যে এখানে তো আমি নিয়েছি এক্স, ধরলাম বলছি যে বি থেকে ডি পর্যন্ত, অর্থাৎ এক্স মিটার উচ্চতায় খুঁটিটি ভেঙে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। অর্থাৎ এখানে নিলাম আমি সি, এভাবে নিতে পারি। এখন আমাকে বের করতে হবে কোনটা, বি থেকে ডি, অর্থাৎ কত উচ্চতা ভেঙেছিল। এখানে একটা বিষয় লক্ষণীয়, টোটালটা এখান থেকে বি থেকে এ পর্যন্ত যদি কত হবে, বি থেকে এ পর্যন্ত 48 হয়, তাহলে বি ডি এবং ডি থেকে সি পর্যন্ত তার এই যতটুকু উপরে ছিল অতটুকুই এইখানে ভেঙে মাটিতে এসে মিশেছে। অর্থাৎ সি ডি আর হচ্ছে বিডি, সি ডি যোগ হচ্ছে বিডি, এই টোটালটা সমান কত হবে এবি। আর এবি সমান আমরা জানি হচ্ছে কি বিডি যোগ হচ্ছে এডি। এবি সমান কত, বিডি প্লাস হচ্ছে এডি।
অর্থাৎ সিডি প্লাস বিডি, এখানে কমন আছে কোনটা? বিডি, আমাকে এটাই বের করতে হবে। এখন এখানে যে লক্ষণীয় বিষয়টা যে টোটালটা হচ্ছে 48 মিটার এবং ধরে নিলাম হচ্ছে বিডি আছে এক্স মিটার। এখন তাহলে এইখান থেকে ডি এ বা এডি সমান কত হতে পারে? এডি সমান হবে হচ্ছে টোটাল যেহেতু 48, 48 মাইনাস এক্স মিটার। এই যে উপরটুক, তো একটুক দ্বারা তো আমরা অঙ্ক নির্ণয় করতে পারবো না। সেক্ষেত্রে আমাদের এই জিনিসটুকুই, অর্থাৎ এই খুঁটিটুকু, এই অংশটুকু ভেঙে এখান থেকে যে এটির যে দূরত্বটা, এই দূরত্ব আর সিডির দূরত্ব সমান। সেক্ষেত্রে এখানে যদি 48 মাইনাস এক্স হয় তাহলে এখানে 48 মাইনাস এক্স মিটার হবে। অর্থাৎ সিডি যে অতিভুজ নিয়েছি সেটার দৈর্ঘ্য হচ্ছে 48 মাইনাস এক্স, আর এখানে বিডি অর্থাৎ লম্ব এখানে হচ্ছে এক্স। এখন কোনটা হচ্ছে উন্নতি কোণ হচ্ছে ভূমির সাথে এখানে 30 ডিগ্রি কোণ হয়েছে। তো আমাদের নির্ণয় করতে হবে হচ্ছে কত উচ্চতা ভেঙেছিল। তো এই ক্ষেত্রে আমাদের যেটা জিনিস আমরা পেয়ে গেলাম কি কি, অতিভুজ পেয়ে গেলাম আর পেয়ে গেলাম কি লম্ব, অতিভুজ এবং লম্ব। তো বেসিক যে ক্লাসটা হয়েছিল গতকাল, সেই ক্লাসে আমি বলেছিলাম যে এই উন্নতি কোণ সম্পর্কে বলেছিলাম এবং আমার কি থাকলে কোনটা নিতে হবে। আমরা জানি সাইন, কস, ট্যান এই তিনটা দ্বারাই অধিকাংশ অঙ্ক করা যায়। সেক্ষেত্রে সাইন সমান আমরা বলছিলাম সাইন থিটা সমান সাইন থিটা ইকুয়াল হচ্ছে লম্ব বাই অতিভুজ, অতিভুজ। আর কস সমান হচ্ছে কি ভূমি বাই অতিভুজ, আর ট্যান সমান হচ্ছে কি লম্ব বাই ভূমি। এখানে আমার আছে কি খেয়াল করতে হবে, এখানে আছে আমার ভূমির কোনো মান দেয়া নাই, দরকার নাই। তাহলে এখানে আছে অতিভুজ আছে এবং হচ্ছে লম্বটা আছে। আমি এখানে যদি একটি সমকোণী ত্রিভুজ ধরি, এখানে সমকোণ বি বিন্দুতে এখানে সমকোণ উৎপন্ন হয়েছে। তো এই যে সমকোণী ত্রিভুজে এইখানে ডি কোণটা, এখানে এই কোণটা হচ্ছে সূক্ষ্মকোণ আর এই কোণটা হচ্ছে সূক্ষ্মকোণ, সি কোণটা। এখন আমাদের যে সূত্রটা ছিল যে এই যে সূক্ষ্মকোণটা ভূমির সাথে উৎপন্ন করে এটা হচ্ছে উন্নতি কোণ। তো এখানে থেটা সমান হচ্ছে এখানে 30 ডিগ্রি হবে। তো সাইন থেটা সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ। তো এই ক্ষেত্রে আমরা সাইনের সূত্রটা নিব, কারণ হচ্ছে লম্ব এবং অতিভুজ সম্পর্কে এখানে মান দেয়া আছে। এবার তাহলে আমরা নিতে পারি সাইন 30 ডিগ্রি ইকুয়াল হচ্ছে সাইন থিটা সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব কত আছে এক্স মিটার, নিলাম এক্স। আর সাইন এখানে আছে অতিভুজ সমান হচ্ছে কি 48 মাইনাস এক্স, 48 মাইনাস এক্স। এখন একটা বিষয়, সে বিষয়টা হচ্ছে কি সাইন 30 ডিগ্রি মান কিভাবে নির্ণয় করব। তো আমরা দেখেছিলাম হাতের আঙুল দ্বারা দেখিয়েছিলাম, যদি পাঁচটা আঙুল এমন ভাবে হয় যে পাঁচটা আঙুল এমন ভাবে হয় 1, 2, 3, 4, 5। এটা 0 ডিগ্রি, এটা 30 ডিগ্রি, এটা 45 ডিগ্রি, এটা 60 ডিগ্রি, এটা 90 ডিগ্রি, 90 ডিগ্রি, অর্থাৎ 90 ডিগ্রি। অর্থাৎ সাইনের ক্ষেত্রে আমরা যেটা করছিলাম যে দেখিয়েছিলাম সেটা হচ্ছে সাইন থিটা সমান হচ্ছে, আমি বলেছিলাম যে এখানে রুট ওভার বাই 2, এখানে আছে ডান পাশের আঙুলের সংখ্যা, ডান পাশের আঙুলের সংখ্যা, আঙুলের সংখ্যা, ডান পাশের আঙুলের সংখ্যা। তো যদি এখানে বলা হয়েছে 30 ডিগ্রি, তাহলে 30 ডিগ্রি হলে এই 30 এই আঙুলটাকে স্থির রেখে ডান পাশে কয়টা আছে? একটা আঙুল আছে। অর্থাৎ এখানে যেটা ঘটবে সমান হচ্ছে একটা আছে মানে রুট ওভার 1 আর সূত্রে 2, 2 দিলে রুট ওভার 1 এর মান হচ্ছে 1 আর এখানে 2, অর্থাৎ সাইন 30 ডিগ্রি মান কত? হাফ। আমরা এখানে সাইন 30 ডিগ্রি সমান আমরা এখানে হাফ লিখে দেবো, অর্থাৎ হাফ। আর এখানে হচ্ছে এক্স বাই এখানে হচ্ছে কত? 48 মাইনাস এক্স। এখন যেটা কাজ করতে পারি, আর গুণন করলে এখান থেকে এখানে টোয়াইস এক্স হয়, আর এখানে হচ্ছে ওয়ানের সাথে গুণ করলে 48 মাইনাস এক্স, বা এখানে টোয়াইস এক্স প্লাস আরেকটা এক্স, আর এখানে হচ্ছে 48 থাকে কত, বা এখানে হচ্ছে থ্রাইস এক্স সমান হচ্ছে 48, কাটলে কত হয় 3 16 48, অর্থাৎ এক্স সমান হচ্ছে 48, 16, 16 পেয়ে গেলাম, এক্স এর মান 16 পেয়ে গেলাম। অর্থাৎ এখানে বি থেকে ডি যেটা ধরা হয়েছিল এক্স, অর্থাৎ এক্স সমান কত পেয়ে গেলাম? 16 মিটার। অর্থাৎ 48 মিটার যদি খুঁটি হয়ে থাকে, এই খুঁটিটি অবশ্যই 16 মিটার উচ্চতায় ভেঙে গেছিল। সঠিক উত্তর হচ্ছে 16। তো এই অঙ্কটা করতে গিয়ে কতগুলো বেসিক জিনিস জানা লাগে। এক হচ্ছে সাইন, ট্যান, কস এর যে 30 ডিগ্রি, 45 ডিগ্রি বা 60 ডিগ্রি যে উন্নতি কোণগুলো হবে, অর্থাৎ এই কোণটার মান বের করার জন্য এই সূত্রটা মনে রাখতে হবে। অর্থাৎ সাইন থেটা সমান হচ্ছে ডান পাশের আঙ্গুলের সংখ্যা রুট ওভার বাই হচ্ছে 2। কসের ক্ষেত্রে হচ্ছে কস সম কস থেটা ইকুয়াল হচ্ছে বাম পাশের আঙ্গুলের সংখ্যা রুট ওভার বাই হচ্ছে 2। আর ট্যানের ক্ষেত্রে হচ্ছে ডান পাশের আঙ্গুলের সংখ্যা বাই হচ্ছে বাম পাশের আঙ্গুলের সংখ্যা। এই সূত্র দ্বারা আমি এখানে যে মানটা হবে এটা বের করতে পারি। আরেকটা বিষয় বলেছিলাম যে এখানে হচ্ছে লম্বর মান, এখানে লম্ব দেওয়া আছে, আর এখানে হচ্ছে কি অতিভুজের মান। এইটা কোন সূত্রে যায় সেটা দেখলাম যে আমরা সাইনের ক্ষেত্রে যাই। আমরা জানি সাইন থেটা সমান হচ্ছে কি, যখন এই যে সূক্ষ্মকোণ মান বের করতে হবে তখন হচ্ছে আমাদের এই সূত্রটা কাজে লাগবে, অর্থাৎ লম্ব বাই অতিভুজ, সাইন থেটা ইকুয়াল হচ্ছে লম্ব বাই অতিভুজ, কস কস সমান হচ্ছে কস থেটা সমান বলা হয়েছে কি ভূমি বাই অতিভুজ, আর ট্যান সমান বলা হয়েছে কি লম্ব বাই ভূমি। তো এই তিনটা দ্বারাই অধিকাংশ নির্ণয় করা যায়। তো আমাদের এই তিনটা জিনিস মাথায় রাখবো। আবার এখানেও তিনটে সূত্র বলেছিলাম, এটা মাথায় রাখবো। আর এইখানে চিত্রটা আঁকা শিখতে হবে, আর কোন জায়গায় উন্নীত কোণ হয় সেটাও বুঝতে হবে, তাহলে সম্ভব। তো এখানে যে উত্তরটা পেয়েছি আমরা হচ্ছে 16 মিটার উচ্চতায় খুঁটিটি ভেঙে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে মাটির সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করেছিল। সঠিক উত্তর 16। তো আরেকটি অঙ্ক আমরা দেখি, সেটা ঠিক এই সেমই, যখন দুটো অঙ্ক পাশাপাশি করব তখন এ বিষয়ে আরো বিস্তারিত যে ধারণা আমরা পেয়ে থাকবো। লেখা আছে 18 ফুট উঁচু, 18 ফুট, 18 ফুট উঁচু একটি খুঁটি, 18 ফুট উঁচু একটি খুঁটি ভেঙে গেল। সে ভাঙা অংশটি বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে 30 ডিগ্রি কোণ স্পর্শ করে। স্পর্শ করে। খুঁটিটি মাটি হতে কত ফুট উঁচুতে ভেঙেছিল? আবার সি অঙ্কটি, 18 ফুট উঁচু একটি খুঁটি ভেঙে গেল, সে ভাঙা অংশটি বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন, 30 ডিগ্রি কোণে স্পর্শ করে, অর্থাৎ খুঁটিটি মাটি হতে কত ফুট উচ্চতে ভেঙেছিল। প্রথম যে অঙ্কটি করেছি বেসিক ঠিক সেম। এখানে আমরা একটা খুঁটি নিতে পারি, খুঁটিটা বলা হচ্ছে কত? 18 ফুট, 18 ফুট উচ্চতা। আর আমি এখানে যদি ভূমি নিই তাহলে এই পাশে নিলাম ভূমি। এখানে বলা হচ্ছে খুঁটিটি যেখানে একটা উচ্চতা ভেঙে গেছে, এটা জানা নেই, অর্থাৎ কত উচ্চতা ভেঙেছে এটা বের করতে হবে। তো আমি ধরে নিতে পারি সম্পূর্ণ খুঁটিটি যদি আমি এখানে ধরি বি আর ডি একটা খুঁটি, যেটা দৈর্ঘ্য হচ্ছে কত? 18 ফুট, ধরলাম হচ্ছে এ উচ্চতায় ভেঙে গেছে, কত? এ উচ্চতায়, এবং সেটা হচ্ছে খুঁটিটি ভেঙে গেছে, ভাঙা অংশটুক অর্থাৎ এ থেকে ডি পর্যন্ত এইটুক বিচ্ছিন্ন না হয়ে এক ভূমির সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। এই যে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, তো আমরা একটু রেখে দিলাম, 30 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। এই 30 ডিগ্রি কোণটা হচ্ছে উন্নীত কোণ, একটা সূক্ষ্ম কোণ। আর এখানে বিষয়টা হচ্ছে কি, এটা একটা সমকোণী ত্রিভুজ হয়ে গেল। আর এডি সমান হচ্ছে কি, এখানে যদি সি নেওয়া হয়, সি বিন্দুতে এসে মিলিত হয়েছে ভূমির সাথে। এখন বলা হয়েছে কি, খুঁটিটি মাটি হতে কত ফুট উঁচুতে ভেঙেছে, তাহলে এই বি থেকে এ পর্যন্ত এটা দূরত্বটা নির্ণয় করতে হবে। তাহলে আমি ধরে নিলাম বি থেকে এ পর্যন্ত, অর্থাৎ খুঁটিটি এক্স উচ্চতায় ভেঙে গিয়েছিল। এখন টোটাল হচ্ছে যদি 18 হয়, তাহলে এ থেকে ডি পর্যন্ত হবে কত? 18 মাইনাস এক্স ফুট। এই জিনিসটাই এডি সমান হচ্ছে হবে সি বা এসি হবে, এডি সমান হবে এসি, কারণ হচ্ছে এই অংশটুকুই ভাঙা অংশটুকু বিচ্ছিন্ন না হয়ে একটু জোড়া লেগে এখানে কি ভূমির সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করছে, অর্থাৎ ভূমিতে স্পর্শ করছে। এই ক্ষেত্রে এডি সমান হচ্ছে এসি এবং 30 ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে, অর্থাৎ এসি দৈর্ঘ্য কত হবে? 18 মাইনাস এক্স ফুট। এটা মাথায় রাখতে হবে, 18 মাইনাস এক্স ফুট। এখানে সেম বেসিক যে এখানে হচ্ছে লম্ব হচ্ছে কত, আমি যদি এ বি সি একটি সমকোণী ত্রিভুজ ধরি, তাহলে এক্ষেত্রে আমাকে বের করতে হবে লম্বের দৈর্ঘ্যটা, অর্থাৎ বি এ, অর্থাৎ এ বি এটার মান বের করতে হবে, এক্স সমান কত আছে। আর এখানে দেয়া আছে কত, আরেকটা মান পেয়েছি যেটা হচ্ছে অতিভুজ, এসির মান কত, 18 মাইনাস এক্স। তো এখানে সে একই আমি সাইনের থেটার যে এটা আছে এটা আনতে পারি সূত্রটা, কারণ হচ্ছে এখানে লম্ব আর হচ্ছে অতিভুজ, সাইন থেটা ইকুয়াল হচ্ছে লম্ব বাই অতিভুজ। এই ক্ষেত্রে তাহলে সাইন কত হবে, এই যে এখানে যে 30 ডিগ্রি এইটা আনতে হবে সবসময়। এখানে যদি 45 ডিগ্রি থাকে 45, 60 ডিগ্রি থাকলে 60 ডিগ্রি এখানে নিয়ে আসতে হবে। সাইন সাইন এখানে হচ্ছে 30 ডিগ্রি, 30 ডিগ্রি ইকুয়াল হচ্ছে আবার ঠিকই লম্ব বাই ভূমি, এক্স বাই 18 মাইনাস এক্স। লম্ব সমান কত নিয়েছি, এ বি সমান নিয়েছি এক্স, আর অতিভুজ নিয়েছি কত, এসি সমান হচ্ছে 18 মাইনাস এক্স। সরাসরি বসিয়ে দিয়েছি। প্রথম অঙ্কে আমি দেখিয়েছি সাইন 30 ডিগ্রি মান কিভাবে বের করতে হয়, অর্থাৎ সাইন 30 ডিগ্রি মান হচ্ছে হাফ। আর এখানে তাহলে কি হলো, এক্স বাই 18 মাইনাস হচ্ছে এক্স, টুয়াইস এক্স সমান হচ্ছে এটার সাথে আর গুণ করলে হচ্ছে 18 মাইনাস হচ্ছে এক্স, এক্সটা এই পাশে চলে আসলে থ্রাইস এক্স হয়ে যায়, এখানে 18 গুণ করলে 6, অর্থাৎ এক্স সমান 6। এইখানে অবশ্যই 6 এক্স এর মান হচ্ছে 6 ফুট, 6 ফুট। অর্থাৎ এখানে প্রশ্নে চাওয়া হচ্ছে খুঁটিটি মাটি হতে কত ফুট উঁচুতে ভেঙেছিল। এই বিসি যদি ভূমি হয়, এখান থেকে ঠিক বি এ অর্থাৎ এ বির যে উচ্চতা এটা হচ্ছে 6 ফিট, খুঁটিটি অবশ্যই 6 ফিট উচ্চতা ভেঙেছিল। যদি বলা হতো যে ভাঙা অংশটুকুর দৈর্ঘ্য কত, তাহলে এখানে আমরা বের করতে পারতাম 18 মাইনাস এক্স বিয়োগ করলে, 18 মাইনাস এক্স বিয়োগ করলে যেটা হতো এক্স এর মান হচ্ছে 6, তাহলে 12 পেয়ে যেতাম। তাহলে অতিভুজ ছিল 12, আর অতিভুজ কত? 12 হতো, অতিভুজ পেতাম 12, এটা তো 6। এখন এই দুটো আছে, যদি বলা হতো কত দূরে মাটি থেকে, এই যে ভূমি থেকে, গাছ খুঁটির গোড়া থেকে কত দূরে ভূমিতে স্পর্শ করছে, তখন এখানে যে 12 পেলাম আর এখানে 6, এই অঙ্কটাই এই 12 এবং 6 দ্বারা আমি এই ভূমিটা নির্ণয় করতে পারবো। কেমনে? পিথাগোরাসের উপপাদ্য অনুসারে সমকোণী ত্রিভুজের অতিভুজ স্কোয়ার সমান হচ্ছে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এখানে আমার ভূমি এখানে কত আছে, এখানে এবার ধরে নিলাম এক্স, ভূমিটা যদি বের করতে হতো তখন আমি করতাম হচ্ছে x square plus 6 square equal হচ্ছে 12 স্কোয়ার। তখন কি দাঁড়ায়, এখানে হচ্ছে এক্স স্কোয়ার, এখানে হচ্ছে 12 গুণ 12 144, আর এখানে হচ্ছে 6 6 36, 36 বিয়োগ দিলে যেটা হয় এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে 6 আছে কত হলে 14 হবে, 6 আছে কত হলে 8 হলে তাতে 1, 3 আর 1 4, 4 4 মিলে গেল 0, আর এখানে কত হয় 1 আছে 1, 108, 108, অর্থাৎ 108 রুট ওভার করলে যেটা হবে, এখানে একটু জটিলতা আছে, এক্স স্কোয়ার অর্থাৎ এখানে রুট ওভার করতে হবে 108, যেটা আসছে। আমি যদি 4 দিয়ে কমাই দেখি, 4 দিয়ে কমাতে পারি, যেমন এটা একটা পূর্ণবর্গ সংখ্যা নয়, এই জন্য রুট ওভার করলে যেটা হবে সরাসরি কোনো পূর্ণ সংখ্যা আসবে না, এটা একটা দশমিক সংখ্যা আসবে। সে হিসেবে একটু কাজ করতে পারি। এখান থেকে এক্স, আর এখানে হচ্ছে যদি করা হয় 4 গুণ দিয়ে করা হয়, 4 দিয়ে দেখি, 4 10-এর মধ্যে যায় দুইবার, 4 গুণ দুইবার যায়, আর থাকে 2, 4 7 28, 27। এখানে আমরা এভাবে আগাতে পারি যে এক্স ইকুয়াল হচ্ছে 4-এর এখানে থাকে 2, এখানে যেটা হয় 27টা যদি ভাঙায় আসতে 3 গুণ 9, তখন বা এক্স ইকুয়াল হচ্ছে কত 2, এই 9-এর ক্ষেত্রে বর্গমূল কত হবে 3, ভিতরে থাকলে হচ্ছে 3, অতএব এক্স ইকুয়াল হচ্ছে 3 3 দুগুণে 6, 6 √3 এইটা পাবো। অর্থাৎ এখানে ভূমি পেয়ে যাব, ভূমির সমান পাবো 6 √3।
অর্থাৎ এই অঙ্কটার মাধ্যমে যেটাই চাওয়া হবে, ভাঙা অংশের দৈর্ঘ্য এই যে বের করা যাবে অতিভুজ, আর কত উচ্চতা ভেঙেছে সেটা পাবো, এটা বের করতে পারবো। আর যদি বলা হয় এই খুঁটিটি মাটি থেকে কত দূরত্বে, মানে খুঁটির গোড়া থেকে কত দূরে মাটিতে স্পর্শ করছে, সেক্ষেত্রে আমি বের করে নিলাম 6√3। অর্থাৎ বেসিক একটা জিনিসই, তবে এই তিনটা নির্ণয় করা যেতে পারে। আবার অনেক সময় বলা হয় যে এই অঙ্কই আমরা আগামীতে করতে পারবো যে একটা খুঁটির সম্পূর্ণ দৈর্ঘ্য না দিয়ে বলা হবে যে একটি খুঁটি 6 মিটার বা এমনই বলা হবে 6 মিটার উচ্চতায় ভেঙে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে মাটিতে স্পর্শ করে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে এই খুঁটিটির কত মানে সম্পূর্ণ দৈর্ঘ্য কত, তখনও আমাদের নির্ণয় করতে হবে। সেক্ষেত্রে আমাদের এই থিওরিটা ফলো করতে হবে। অর্থাৎ এই দুটি অঙ্কের মাধ্যমে আমরা কিছু বিষয় আজ খুঁটিনাটি বিষয় জানতে পারলাম এবং আগামী যে ক্লাসটা হবে এই সংক্রান্ত আরো ডিটেলস ক্লাসগুলো হবে। তো সকলকে চোখ রাখার জন্য আহ্বান জানাচ্ছি এবং সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং আগামী ক্লাসে অবশ্যই সকলে অংশগ্রহণ করবেন সে প্রত্যাশা রেখে এখানে বিদায় নিচ্ছি। সবাইকে শুভরাত্রি।